আজকের বৃষ্টির জন্য হুম আমাদের ছাদে দেখুন কতটা জল জমে গেছে, পানি পানি জমে গেছে। হ্যাঁ, আর আমি ছাদে উঠে হ্যাঁ সেটা দেখছি। এই দেখুন বন্ধুরা, আমাদের ছাদে কতটা পানি জমে গেছে। হ্যাঁ, আর এই দেখুন বন্ধুরা, পানিটা পড়ছে, কেমন লাগছে, পাইপ দিয়ে পানি পড়ছে। হ্যাঁ, এই দেখুন নিচে পাইপ দিয়ে পানি পড়ছে। হুম, এদিকে দেখুন বন্ধুরা, এদিকেও পাইপের এখানে কত পানি জমে গেছে। হ্যাঁ, এই দেখুন আবার এখানে আটকে গিয়েছে, তো আমি সেটা ছাড়াতে এসছি। হুম, পাইপের মুখগুলো আটকে গিয়েছে, এই সাইড দিয়ে পানি কম পড়ছে, তার জন্য আমি ছাড়িয়ে দিতে এসেছি যাতে পানিগুলো খুব দ্রুত পড়ে যায়। আর এই দেখুন আমাদের বাড়ির সামনে পানির জন্য কি অবস্থা হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, আমাদের পেয়ারা গাছে দেখুন কত পেয়ারা ধরেছে, সব ছোট্ট ছোট পেয়ারা ধরেছে। হুম, এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, আমাদের পেয়ারা গাছে কত পেয়ারা ধরেছে। ওই একটা পেয়ারা গাছে একটা আমাদের ছাদে মানে উঠে প্রকৃতির দৃশ্যটা দেখুন একবার। এই দেখুন মেঘলা আকাশ। তো চলুন বন্ধুরা, এখন আমরা নিচে যাই, দেখি নিচে কেমন পানি হয়েছে, আমাদের উঠানে কেমন পানি জমেছে, সেটাই আজকে আপনাদের সঙ্গে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। হুম, তো বন্ধুরা আমি এখন চলে এসেছি নিচেই। তো বন্ধুরা দেখেন নিচেই মানে আমার পোটে থেকে নেমেই কতটা পানি দেখেন, আমাদের উঠানে দেখেন কত পানি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তাহলে কীরকম মানে বৃষ্টি হয়েছে। হ্যাঁ, যার জন্য আমাদের উঠানে কত পানি জমে গেছে দেখেন। এই দেখেন বন্ধুরা, হুম, আর আমার ড্রাগন গাছে দেখেন, আমার ড্রাগন গাছে ড্রাগনটা প্রায় পেকে গেছে। হ্যাঁ, তো আজকে তোলা যাবে না, কারণ আজকে তুললে মানে খুব একটা মানে একটু মানে এ থাকবে। হুম, তো এটা কাল পরশু তুললে ঠিক হবে। এই দেখুন পানির জন্য আমার ফুল গাছগুলো একটাও ফুল নেই, সব ফুল নিচে পড়ে গেছে। হুম, আমার তুলসী গাছটা দেখেন, এদিকে ফুল গাছগুলো দেখেন। হুম, আর চলেন আমাদের রাস্তায় কতটা পানি হয়েছে সেটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। হুম, তো আপনাদের ওদিকেও কি পানি হচ্ছে? এই দেখুন আমি রাস্তা দিয়ে এখন হেঁটে যাচ্ছি। হুম, তো আমাদের রাস্তায় কতটা পানি জমেছে সেটা আপনাদের দেখাবো। এই দেখুন, এটাই হলো আমাদের বাড়ির সামনে রাস্তা। আর এই দেখুন রাস্তায় কত পানি জমে গেছে। হ্যাঁ, এই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পানির ঢেউ দেখে যে তাহলে কী পরিমাণ মানে বৃষ্টি হয়েছে, যার জন্য এত পানি জমে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার পা তো পানিতে মানে ডুবেই গেল। হ্যাঁ হ্যাঁ খোকন, পানিতে পা পুরো ডুবে যাচ্ছে, পানি সব ডুবে গেলে। এই দেখুন আমাদের রাস্তায় কত পানি হয়েছে। এই দেখুন বাগানেও পানিতে পানি ভরে গেছে পানি। এই দেখুন কত পরিষ্কার পানি। জানেন বন্ধু, পানিতে নেমে আমার মানে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। হ্যাঁ, ছোটোবেলায় যখন এরকম বৃষ্টি হতো, যখন এরকম পানি থাকতো রাস্তায়, আমরা তখন কত খেলা করেছি পানি নিয়ে। আর তার সাথে সাথে আমার মায়ের কথাও মনে পড়ে গেল। হ্যাঁ, আমি আমরা যখন পানিতে মানে খেলা করতাম, মা তখন কত বকাবকি করতো, ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ করবে। হ্যাঁ, অথচ মানে আমরা সে কথাগুলো শুনতামই না। হুম, মানে পানি মানে বৃষ্টির দিনে এত মানে মানে পানি ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, হুম, আমাদের রাস্তায় কতটা পানি জমে জমে গিয়েছে দেখুন।
তা চলুন বন্ধুরা, আস্তে আস্তে এবারে বাড়ি যাওয়া যাক। হুম, এই দেখুন, এই বাড়ির ধারে একটা পেঁপে ক্ষেত আছে, পেঁপে ক্ষেতে দেখুন সব পিলেতে পিলেতে পানি জমে গিয়েছে। হুম, এই দেখুন সকালেই এই দাদাটা স্প্রে করে গিয়েছে। হ্যাঁ, জমির চতুর্থ সাইডে মানে ঘাস হয়েছে, সেগুলোই স্প্রে করে দিয়ে গেছে, কিন্তু পানিতে সেগুলো সবই ধুয়ে চলে গেছে। হ্যাঁ, তো এখন দেখুন আমি এখন পানি দিয়ে হাঁটাহাঁটি করছি, বেড়াচ্ছি। হ্যাঁ, এই দেখুন শুধু পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি। এই দেখুন শুধু পানি, শুধু পানি। এই দেখুন রাস্তার ধারে আমার এই নয়নতারা ফুল গাছটায় কত ফুল ছিল একটু আগে, কিন্তু পানির জন্য আর কি সবই নিচে পড়ে গেছে, সবই নিচে পড়ে গেছে। ওই দেখুন ওই একটা সাদা নয়নতারা ফুল, ওতেও পানির জন্য মানে সব বৃষ্টির জন্য সবই নিচে ঝরে গেছে। হুম, আমাদের বাড়ির সামনটা দেখুন রাস্তার ধারে। হ্যাঁ, এই দেখুন কত পানি এখানে, কত পানি। আমি আপনারা সত্যি মানে আমি যে কতটা আনন্দ করছি পানি দেখে, হ্যাঁ আপনারা সত্যি বিশ্বাস করতে পারবেন না। হুম, এই দেখুন রাস্তার উপর দিয়ে পানি ভাঙছে। আমাদের বাড়ির আশপাশে মানে কি পরিমাণ যে পানি জমেছে। এই দেখুন বন্ধুরা, এই শুধু অবশ্য একটা নালা করা ছিল, হুম, তো সেই নালাটা মানে ড্রেন মতন করা ছিল ছোট সরু, তো সেই ড্রেনটা মানে রাস্তা এখানে ভেঙে গিয়ে সেটা বুজে গিয়েছে, ওই জন্য আমাদের বাড়ির সামনেও এই দেখুন বন্ধুরা পানি জমে গিয়েছে কি পরিমাণ। দেখেছেন বন্ধুরা রাস্তার উপর দিয়ে কিভাবে পানি মানে পারাপার হচ্ছে, এধার ওধার যাচ্ছে।